আসসালামু আলাইকুম সবাইকে নিউজ রুম ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, অবশেষে আপনাদের বহুল প্রত্যাশিত বহুল কাঙ্ক্ষিত আপনাদের যে বিশেষ গণবিজ্ঞপ্তি এতদিন যাবৎ আন্দোলন করেছিলেন, আপনারা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করে আসছেন এনটিআরসির অফিসের সামনে, যে আপনাদের জন্য বিশেষ গণবিজ্ঞপ্তি দেওয়ার জন্য অবশেষে আপনাদের সেই বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। এবং ইন্ডেক্সধারী যে সমস্ত শিক্ষকরা বদলি হতে চেয়েছিলেন সেই সমস্ত শিক্ষকদের এই সুযোগ নিয়ে এনটিআরসি কিন্তু মুখ খুলেছে। তো পুরো ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আপনাদের এই বিশেষ গণবিজ্ঞপ্তি কবে আসবে, দ্বিতীয় হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তিতে কোন কোন ব্যাচ আবেদন করতে পারবে, তৃতীয় হচ্ছে বিশেষ গণবিজ্ঞপ্তি থেকে ইন্ডেক্সধারী শিক্ষকরা আবেদন করতে পারবে কিনা। পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। এবং এই চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ এনটিআরসি এর সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে প্রকাশ করে থাকি। আসছে বিশেষ গণবিজ্ঞপ্তি, ইন্ডেক্সধারীদের সুযোগ নিয়ে যা বলছে এনটিআরসি। উনত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশে পাঁচটা তিপ্পান্ন মিনিটে বিকাল প্রকাশিত খবরটি এখনই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব, ধৈর্য সহকারে থাকুন। আগামী ডিসেম্বর মাসে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করবে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি। এনটিআরসি বদলি কার্যক্রম চালু না হয় এই গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দাবি করেছিলেন ইন্ডেক্সধারী শিক্ষকরা, তবে তাদের দাবি বাস্তবায়নের সুযোগ নেই বলে জানিয়েছে এনটিআরসি। দেখেন, এনটিআরসি বলছে যে ডিসেম্বর মাসে এই গণবিজ্ঞপ্তিটা আসবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু এই মানে আপনার যারা প্রার্থী আছে তারা কিন্তু এই বদলি কার্যক্রম চালু করার জন্য এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ চেয়েছিলেন, কিন্তু এনটিআরসি জানিয়েছে যে তাদের দাবি বাস্তবায়নের সুযোগ নেই, আপাতত এখানে তারা আবেদন করতে পারবেন না। তার মানে এই বিশেষ গণবিজ্ঞপ্তি কিন্তু ইন্ডেক্সধারী শিক্ষকরা আবেদন করতে পারবেন না। নতুনদের জন্য এটা কিন্তু অনেক প্লাস পয়েন্ট হবে, কারণ নতুনরা আগে আগে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদন করার জন্য কিন্তু তারা চাকরি পেত না, সুপারিশপ্রাপ্ত হতো না। তো এখন কিন্তু তারা কিন্তু প্রচুর সুপারিশপ্রাপ্ত হবে নতুনরা। শনিবার এনটিআরসি একটি সূত্র the daily ক্যাম্পাসকে জানিয়েছে, আসন্ন গণবিজ্ঞপ্তিতে সনদের মেয়াদ এবং চাকরির বয়স থাকা প্রার্থীর আবেদন করতে পারবেন। আপনার সনদের মেয়াদও থাকতে হবে এবং চাকরির বয়সও থাকতে হবে, দোনোটাই থাকতে হবে। গণবিজ্ঞপ্তিতে মূলত আঠারোতম নিবন্ধনে উত্তীর্ণ হয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ না পাওয়া প্রার্থীদের জন্য এই গণবিজ্ঞপ্তিটা হচ্ছে, আপনি ধরেন আঠারোতম নিবন্ধন পরীক্ষা চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন এবং তখন যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দিয়েছিল, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করে সুপারিশ বঞ্চিত হয়েছেন, আপনার জন্য, তাদের জন্য। তবে এই বিজ্ঞপ্তিতে শর্ত পূরণ সাপেক্ষে সতেরোতম নিবন্ধনধারীরা আবেদন করতে পারবেন। তারপরেও তারা জানিয়ে দিয়েছে আরেক মানে সতেরোতম ব্যাচে আবেদন করতে পারবেন, কিন্তু কিছু শর্ত আছে, এই শর্ত যদি আপনার ভিতরে থাকে, পূরণ করতে পারেন, তাহলেই আপনি আবেদন করতে পারবেন।
তবে এই গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা হবে না। দেখেন, আবারও তারা সব জানিয়ে দিয়েছে, এই গণবিজ্ঞপ্তি ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ রাখা হবে না। ভিডিওর মাঝখানে এসে বলবো, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন, কারণ Ntrca সর্বশেষ আপডেট খবরগুলো সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। নাম অপ্রকাশিত রাখার শর্তে Ntrca এর কর্মকর্তা বলেন, বিশেষ গণবিজ্ঞপ্তিতে ইন্ডেক্সধারী শিক্ষকদের আবেদনের সুযোগ দেওয়া সম্ভব নয়। তাদের সুযোগ দিলে দিতে হলে নীতিমালা সংশোধন করতে হবে, যা সময় সাপেক্ষ ব্যাপার। নীতিমালা সংশোধন করতে করতে শিক্ষকদের বদলি কার্যক্রম শুরু হয়ে যাবে, তখন শিক্ষকরা নিজ বাড়ির কাছাকাছি প্রতিষ্ঠানে যেতে পারবেন। এর আগে গত বুধবার ইন্ডেক্সধারী শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তির দাবিতে Ntrca সামনে অবস্থান কর্মসূচি পালন করেন শিক্ষকরা। সেই কর্মসূচি চলাকালীন শিক্ষকদের একটি প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমানের সাথে সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে মিজানুর রহমান শিক্ষকদের আলাদা গণবিজ্ঞপ্তি কিংবা আসন্ন বিশেষ গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ দেওয়ার বিষয়টি বিবেচনার আশ্বাস দিয়েছিলেন। তবে নীতিমালার সংশোধন না হওয়ায় আসন্ন গণবিজ্ঞপ্তিতে শিক্ষকরা সেই সুযোগ পাচ্ছেন না। তা আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।